ভিডিওটা প্রশংসার দাবিদার, খুবই দাবিদার প্রশংসার। স্বামী স্ত্রী দুজনেই নামাজ পড়তেছেন, নামাজ পড়া অবস্থা, নামাজ পড়া শেষে মোনাজাত দিতেছেন। মোনাজাত দেওয়ার পরে স্ত্রী তার স্বামীর কাছ থেকে দোয়াটা নিয়ে যাইতেছেন। স্বামী হাসি মুখে সেই দোয়াটা আবার তার মুখের মধ্যে মানে মেখে নিলেন। এটা আসলে অসম্ভব সুন্দর একটা ভিডিও, মানে ভিডিওটা দেখে আমার কাছে ভালো লাগছে। শুধু আমার কাছে না, এমন কোনো মানুষ নাই যে যার কাছে ভালো লাগবে না ভিডিওটা। এটা আসলে ভালো লাগার মতো এবং প্রশংসার দাবিদার ভিডিওটা। দুইজন স্বামী স্ত্রী, তাদের মধ্যে যদি বাস্তবে যদি স্ক্রিনের বাইরে যদি বোঝাপড়া ভালো না থাকে, তাহলে কিন্তু এরকমটা হয় না। এটা একটা ফিলের ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, আমি ওনাদের ভিডিও আরও দেখেছি, ওনাদের আইডিতে আমি ঢুকছি। আসলে ওনাদের ভিডিওগুলো খুবই সুন্দর, খুবই সামাজিক এবং খুবই সচেতনমূলক, ধর্মীয় সচেতনতামূলক অনেক ভিডিও আছে ওনাদের ইয়ের মধ্যে, আইডির ভিতরে, যেটা আমার কাছে আসলে ভালো লাগছে এবং এটা প্রশংসার দাবিদার। কিন্তু পাশাপাশি আরেকটা কথা বলি, সেটা যেমন এখানে দুজনে নামাজ পড়তেছে, স্ত্রী কিন্তু এভাবে মুখ দেখায় যে নামাজ পড়বে এবং পর পুরুষে বা মানুষের মানুষ যে দেখবে সেটা কিন্তু হয় না। আপনার এমনিতেই তো পুরুষের মহিলাদের জন্য মাহারাম নন মাহারামের বিষয় আছে, তো সুতরাং নামাজ তো আরও পর্দার মধ্যে থাকা উচিত। নামাজটা এভাবে আসলে নামাজ আপনি প্র্যাকটিস করবেন, কিন্তু এভাবে আপনি পর্দার বাইরে বা স্ক্রিনের মধ্যে প্র্যাকটিস করবেন, এটা আসলে ধর্মীয় রীতি মোতাবেক না। তবে এখানে আপনি এটা বলতে পারবেন না যে ওই যে একটা গান আছে যে কলেজা ভুনা করে দিলে কইব লবণ কম হয়েছে, এটা আমি সেই অ্যাঙ্গেল থেকে বলতেছি না। আমি বলতেছি যে সবই ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার প্রশংসা করার দাবিদার, প্রশংসা করার যোগ্য এবং সুন্দর বলার দাবিদার এই ভিডিওটা, সব মিলিয়ে সুন্দর বলার দাবিদার। কিন্তু পর্দার ব্যাপারটা আর কি যেটা একটু সেটা লঙ্ঘন হয়েছে, সেটা আসলে আমার বলারও বিষয় না, আমার দেখারও বিষয় না। কিন্তু তারপরও আমি যেহেতু ধর্মীয় কথা বলছি এক দুই একটা, সেই জায়গা থেকে এটা বলছি। আসলে এটা আমার চ্যাপ্টারে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু স্ক্রিনে আপনি এইভাবে যদি ধর্ম যদি আপনি পাবলিশ করেন, ধর্মকে যদি আপনি প্রচার করতে যান, তাহলে আপনি ধর্মের নিয়ম কানুনগুলো রাখাটাই উচিত। এদের আরও একটা ভিডিও আছে, আমি দেখছি, সেটা অনেকগুলো ভিডিও আছে, অনেকগুলোর মধ্যে আমি যেটা আপনারা সবাই দেখছেন সেটা, আর পর্দার বাইরের স্ক্রিনে আইডির ভিতরে এই ভিডিওটা নিলাম। সেটা হচ্ছে হলো দুজন দুজনকে কি সুন্দর ফুল দিতেছে ইসলামিক মাইন্ডে, তবে তাদের মধ্যে পর্দা যথেষ্ট পরিমাণে আছে। এই খুবই সুন্দর ভিডিও, মানে প্রশংসা পাওয়ার যোগ্য এবং প্রশংসা করাটাও উচিত। ওনাদের ভিডিওগুলো অনেক ভালো। হ্যাঁ, আর একটা নামাজের ভিডিও, ওই যে দাউদ কিমের একটা ভিডিও আমি নিছি, পাইছি, দাউদ কিমের আইডিতে ঢুকছি। দাউদ কিম তো আমাদের বাংলাদেশে আসছে ইউটিউবার, বিখ্যাত ইউটিউবার। দাউদ কিমের ভিডিওটা দেখুন। এই যে দাউদ কিমের ভিডিও আমি যেটা নিছি, তারাও নামাজ পড়তেছে, দাউদ কিমের সাথে যে দোয়া করতেছে, দোয়াটা তার হাত থেকে নিয়ে গেছে, দাউদ কিম হেসে হেসে দিয়েছে। দেখুন, খুব সুন্দর, খুব দারুণ, অসম্ভব প্রশংসার যোগ্য, প্রশংসা করার দাবিদার এই ভিডিওগুলো। তবে এটা সুন্দর, সুন্দরকে সুন্দর বলতেই হবে আপনাকে, অসুন্দর বলার কোনো সুযোগ নাই। যেটা সুন্দর সেটা সুন্দর, সবসময় সুন্দর, নিরন্তর সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর।